আসসালামু আলাইকুম। শাড়ি এখন হবে আরও গ্ল্যামারাস। আপনার প্রিয় শাড়ির সাথে কি এখনও মানানসই ব্লাউজ বা পেটিকোট খুঁজে পাচ্ছেন না? তাহলে আর দুশ্চিন্তা নয়। জুলিয়া ব্লাউজ ঘর একসাথে দিচ্ছে বাহারি সব ডিজাইনের ম্যাচিং ব্লাউজ, পেটিকোট, মেক্সি ও চুমকি শাড়ি, যা আপনাকে করবে আরও স্টাইলিশ ও আভিজাত্যে ভরপুর। কেন আমাদের থেকে নেবেন? 100% quality full product, blouse size 32 থেকে 42 পর্যন্ত, bra cutting, কাপড় ও রঙে গ্যারান্টি, ডাবল সেলাই, নিখুঁত ফিটিং ও টেকসই, নিজস্ব দক্ষ কারিগরের তৈরি পণ্য। ঘরে বসেই অর্ডার করুন আপনার পছন্দের ডিজাইন। রয়েছে ডেলিভারি ম্যান হাতে থাকাকালীন চেক করার সুবিধা। বিশেষ অফারে পেয়ে যাচ্ছেন 30% ডিসকাউন্টে একদম প্রাইসে। রয়েছে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা। পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আর যে কোনো প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।